হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? বেঙ্গলি ফুড এইট ওয়ানে তোমাদের সবাইকে আজকে আবারও স্বাগত জানাই। আজকে রেসিপি ডিম চন্দ্রিমা। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কেমন হয়। তার জন্য আমরা এখানে কড়াইতে দিয়ে দিয়েছিলাম সাদা তেল, আর ডিমগুলোকে ঠিক এইভাবেই আমরা পোচ করে ভেজে তুলে নিয়েছিলাম। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে সর্ষের তেল, তারপরে দিয়েছিলাম চিনি, আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ বাটা। এরপর দেওয়া হয়েছিল আদা ও রসুনের পেস্ট। এই সব কিছুকে আমরা একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিলাম কুচনো টমেটো, আর দিয়েছিলাম স্বাদ মতো লবণ ও ধনে গুঁড়ো। তো এইভাবেই খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিলাম রেড মির্চি পাউডার, দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এই সব কিছুকে দিয়ে আমরা ভালোভাবে একটু কষিয়ে নেব। ঠিক তেল ছাড়তে শুরু করলেই আমরা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর একটু ফুটে এলে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমের পোচগুলো। ঠিক এইভাবেই এটাকে আমরা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। তো এই রেসিপিটার নামটা যতটাই সুন্দর, রেসিপিটাও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছিল। এরপর আমরা ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। তো এরপর এগুলোকে আমরা একে একে সার্ভ করব। তো এখানে আমাদের ডিম চন্দ্রিমা একদম তৈরি। তো কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা তোমরাও কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও।